প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
স্যার আসবো?
চিনতে পারলাম না তো।
আমি চিনতে পারলে না, তবে আমি চলে যাই।
আরে আসো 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 আসো, বসো।
আমি বর্ষা। ভালো আছো?
ভালো আছি, বসো।
কি গান বলছিলে? কেমন আছো বলো?
আছি ভালো, কিন্তু তুমি তোমার এই মানে এই বেশটা আমি তোমাকে চিনতেই পারিনি, সত্যি চিনতে পারিনি। এই মানে এটা কি বলে এটাকে, এই বৈষ্ণবী সাজ, এই কণ্ঠমালা, তিলক, এই পোশাক,
হুম। এটা টোটালটাই শ্যুটের জন্য।
জোরে
এটা আজকে আমার শ্যুট ছিল, ওখান থেকেই ফেরার পথে আপনার বাড়ি হয়ে আসছিলাম, তো ভাবলাম স্যারের সাথে দেখা করে যাই, অনেক দিন ধরে আসা হয় না।
শুট করছো?
হ্যাঁ, তো ভাবলাম চমকাই সারপ্রাইজের জন্য এটা।
আচ্ছা, সারপ্রাইজ মানে সত্যিকারের সারপ্রাইজ। বর্ষাকে চিনবো না সেটা তো হয় না, এত কাছের মানুষ। হ্যাঁ, কিন্তু সত্যি তোমার এই গেট আপে আমি একদম শকড হয়ে গেছি। অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ,
করছো কি এখন সেটা বলবো, মানে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছিল কোন ইয়ারে?
গ্র্যাজুয়েশন দু হাজার উনিশে কমপ্লিট করলাম।
দু হাজার উনিশ। সাবজেক্ট কি ছিল তোমার?
সংস্কৃত।
সংস্কৃত। তারপরে মাস্টার্স, মাস্টার্স কোন ইয়ার?
হ্যাঁ, তারপর মাস্টার্স করলাম কুড়ি একুশের ব্যাচ।
কুড়ি একুশের ব্যাচ। মাস্টার্স করলে কোথা থেকে?
মাস্টার করলাম রবীন্দ্র ভারতী থেকে দেখেছি।
মানে তুমি পাস আউট হলে দু হাজার তেইশে।
হুম।
আচ্ছা, আর হচ্ছে তারপরে তুমি তো অনেক এক্সট্রা মানে এক্সট্রা কাজ করছো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি তোমার প্রচুর আছে, সেগুলোর বিষয়ে একটু জানতে চাইছি।
হ্যাঁ, এই তো কলেজে।
আচ্ছা, তার আগে আমি তোমাকে বলছি, প্রথমত একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির যে বিরাট মাপের ঐতিহ্যশালী দুর্গা মূর্তি, দুর্গা মায়ের মূর্তি, সেটা তোমার বাবা তৈরি করেন, সুভাষ পাল মহাশয়।
হ্যাঁ,
তো ওই মূর্তির সঙ্গে তুমি কি কোনোভাবে যুক্ত?
মূর্তির সঙ্গে যুক্ত বলতে যে হ্যাঁ, বাবার সাথে আমি গিয়েছি ওখানে কাজের সময়, যখন রঙের কাজ চলে তখন আমি গিয়েছি অনেক সময় হেল্প করতে।
মানে হেল্প করেছো?
হ্যাঁ, রঙের বিষয়ে।
আর গত বছর আমি দেখলাম যে রাজবাড়ির ওই দুর্গা মণ্ডপে যে আলপনাটা, সেটা তুমি দিচ্ছ, ওটা তুমি তুমি দিয়েছিলে, আলপনার কাজটা তুমি করেছো।
হ্যাঁ হ্যাঁ, আলপনার কাজটা আমি করেছি। হ্যাঁ
আর দুর্গা মূর্তির রঙের সময় তুমি বাবাকে হেল্প করো।
হ্যাঁ, রঙের সময়, রঙের পরে ওদের যে মানে মাকে যে বেনারসি পরানোর আগে যে একটা বস্ত্র পরানো হয় মাকে, নর্মাল যেটা শাড়ি যেটা, ওই শাড়িগুলো আমি পরি পরাই, যেটা বেনারসির ভেতরে থাকে।
আচ্ছা, আচ্ছা, বেনারসির বেনারসির ভেতরে যে শাড়িটা থাকে সেটা তুমি তুমি পরিয়েছো, তুমি পরাও।
তা আমি আগের বারে পরিয়েছি ওটা মাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বিরাট মানে
হ্যাঁ, মা মানে ওখানে জলপাইগুড়ি রাজবাড়িতে হচ্ছে পুজোর আগে মার রঙের কাজ যখন চলবে তখনও মানে সব প্রত্যেকটা মূর্তির মধ্যে পোশাক থাকে। আমাদের যেমন কারখানায় দেখা যায় না যে জিনিসটা কমপ্লিট হবে, রং হবে, তারপরে মাকে বস্ত্র পরিধান করা হয়, কিন্তু ওখানে রং চলাকালীনই বস্ত্র পরিধান করাই থাকে মা।
একদম মানে মাকে আবরণে ঢেকে রাখা হয়, মা মাই এখানটাতে।
ওখানে মা মাই মানে মেয়ে যে বাড়িতে আসছে সম্পূর্ণ।
হ্যাঁ, মেয়ে যে বাড়িতে মেয়ের মানে মেয়ের বলতে গেলে এক কথা যে মেয়েকে লজ্জা নিবারণের জন্য পোশাক প্রদান করা হচ্ছে রঙের কাজ চলাকালীন, এবং সেটা তুমি পড়াও।
হ্যাঁ, রঙের কাজ চলাকালীনও মায়ের বস্ত্র পরানোই থাকে ওখানে। হ্যাঁ
আচ্ছা, আবার দুর্গা মণ্ডপের যে আলপনাটাও তুমি দিয়েছো, এটা দেখলাম।
হ্যাঁ, আর ওখানে স্পেশালও আছে, কারণ আমাদের জলপাইগুড়ি রাজবাড়িতে যে আলপনাটা, ওটা কিন্তু পদ্মই করা হয়, পদ্ম আর শঙ্খ করা হয় ডিজাইনটা।
আচ্ছা, প্রতিবারই এক
হ্যাঁ, মানে পদ্মর মধ্যে বিভিন্ন যেরকম করতে পারবে, কিন্তু থিম ওটাই, পদ্ম শঙ্খ।
থিম ওটা যে পদ্মর শঙ্খ করতে হবে।
হ্যাঁ, ওটা বলে অনেক আগে থেকেই চলে আসছে, মানে এর আগেও যারা করতো আলপনা তারাও তাই করতো, পদ্ম আর শঙ্খ।
আচ্ছা, মানে আচ্ছা।
তো আমিও যখন ওখানে করেছি তখন আমাকেও তাই বলেছে।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে তুমি ড্রয়িং আঁকা শিখেছো?
না,
আঁকা শিখোনি?
আমি কোনোদিনও।
এটা এটা একটা দারুণ ব্যাপার যে সবাই শিখি, আমরা অনেকেই শিখি, বেশিরভাগ জনই আঁকা শেখে আঁকার টিচারের কাছ থেকে। তুমি না শিখে যেই জায়গায় পৌঁছেছো, আমি তোমার অনেক ক্রিয়েটিভিটি দেখেছি, মানে হ্যাটস অফ বলা যায়। আর কি করছো? আরেকটা বিষয় আমি তোমাকে দেখেছিলাম যে।